ও তপবনে ভ্রমণ করার সময় যখন পায়ে কাঁটা বিদ্ধ হয় তখন খুব কষ্ট হয়, তাই না? প্রতিটি পদক্ষেপ কঠিন বলে মনে হয়, সুন্দর পথও কণ্টকময় মনে হয়। না ভ্রমণের আনন্দ অনুভব করতে পারেন আর না তপবনের সৌন্দর্য। আর যখন সেই কাঁটাই বেরিয়ে যায় তখন মন পুনরায় আনন্দিত হয়ে ওঠে, সব কষ্ট দূর হয়ে যায়, মনের মধ্যে নতুন উত্তেজনা ছড়িয়ে পড়ে। আমাদের জীবন ঠিক এমনই এক তপবন, আর অহংকার হলো সেই কাঁটা যা আমাদের জীবনের আনন্দ অনুভব করতে দেয় না। সেই জন্য মন থেকে অহংকার রূপী কাঁটাকে দূর করা আবশ্যক। আর তারপর দেখুন যে আপনার জীবন কতটা সুন্দর আর পথ কতটা সুগম হয়ে ওঠে। ও।